ট্রাফিক পুলিশরা এখন বসে বসে আকাশ দেখে, টাকা দেন আগের মতো হ্যান্ডশেক করতে গিয়ে 10 টাকা 20 টাকা ঢুকায় দেন। আমরাও তো আঘাত পেয়েছি, ওনারা নিজেরা নষ্ট করে ফেলেছে বিধায় জনগণ এখন আর ওনাদেরকে গুনছে না। আপনি যদি ট্রাফিকের দিকে খেয়াল করেন, ট্রাফিক পুলিশরা এখন বসে বসে আকাশ দেখে, একটু পরপর এসে সিগন্যাল দেয়, দাঁড়িয়ে থাকে। আগে ট্রাফিকের সাথে এখনকার ট্রাফিকের কোনো মিল পাচ্ছেন আপনারা? দায়িত্বই পালন করতে চাচ্ছে না। এর কারণ হচ্ছে মানি, টাকা। আপনারা টাকা দেন আগের মতো হ্যান্ডশেক করতে গিয়ে 10 টাকা 20 টাকা ঢুকায় দেন অটোমেটিক্যালি। এটা তো বাংলাদেশের সিস্টেম হয়ে গিয়েছে। আর এই সিস্টেমটা শুধু রাস্তা নেই, সিস্টেমটা এখানে সেট করা, এখান থেকে চেঞ্জ হইতে হবে। আর ওরা নিজেদেরকে এত নিচে নামিয়ে গেছে, এখন ওনারা আঘাত পাবে। আমরাও তো আঘাত পেয়েছি, আমাদেরকে কয়েক বছর ধরে আঘাত করা হয়েছে। পুলিশ প্রশাসনের মানে মাধ্যমেই তো এরা এত বছর ধরে ক্ষমতায় ছিল। সময় লাগবে, গুছাতে হবে, ইন্টারনাল সব কিছু গুছাতে হবে, এরপর সময় লাগবে।